নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, পটল চিংড়ি। এই রেসিপিটা তোমরা অনেকেই বানা অনেকেই বানাতে জানো। তো আমি খুবই অল্প উপকরণ দিয়ে, অল্প মশলা দিয়ে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ি বানানো যায় বাড়িতে, তাহলে ওই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। এখানে পটল চিংড়ি বানানোর জন্য আমি প্রথমে আলু আর পটলগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এইভাবে চৌকো চৌকো করে কেটেছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। পটল চিংড়ি যেহেতু, তো তার জন্য চিংড়ি মাছ অতি অবশ্যই লাগবে। চিংড়ি মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর হলুদ। আপনারা আপনাদের চিংড়ির পরিমাণ অনুপাতে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। এরপর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হলেই আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে হালকা ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, আমি খুবই হালকা করে চিংড়ি মাছগুলো ভাজতে থাকবো। বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো ছিবড়ে টাইপের হয়ে যায়, তাই আমি হালকাই ভাজবো। বেশিক্ষণ ভাজার দরকার নেই, চিংড়ি মাছগুলো খুবই অল্প অল্প সময় অল্পক্ষণ ভাজলেই হবে। তো চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছ আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এরপর আমি ওই কড়াইতে আর সামান্য কিছু তেল দিয়ে ওই পটল আর আলুগুলোকে হালকা ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি পটলগুলো কীভাবে কেটেছি আর আলুগুলো কীভাবে কেটেছি। তো পটল আর আলুগুলো দিয়ে আমি ভেজে নিব হালকা। এখানে আমি পটল আর আলুগুলো ভাজার জন্য পরিমাণ মতো লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতনই লবণ আর হলুদ দেবেন। তো ভালো করে মিশিয়ে আমরা বেশ কিছুক্ষণ ভাজবো। পটল আর আলুগুলো ভেজে নিলে চিং পটল চিংড়ির টেস্টটা খুবই ভালো হয়, তাই আমরা কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে এদিকে আমি মশলা একটা করে নিচ্ছি। টমেটো, আদা, রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে আমার। এদিকে পটলটাও আর আলুটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি এটাকে তুলে নেব। আর এদিকে একটা বাটিতে আমি কিছু গুঁড়ো মশলা জলে মিক্সড করে রাখবো। এখানে দিয়েছি এক চামচের মতো জিরে পাউডার আর এক চামচের মতো ধনে পাউডার আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর পরিমাণ মতো হলুদ দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে কিছুক্ষণ রাখবো।
অল্পই জল দেব, জলটা দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ রাখবো। এরপর আমি এদিকে আর এক কড়াইটা বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। আমি খুবই কম তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে আপনারা যদি বেশি তেল কেউ খেতে পছন্দ করেন তাহলে তেল অতি অবশ্যই বেশি দেবেন। আমি খুবই কম তেল দিয়েছি। এখানে তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিয়েছি একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে। ফোড়নটা বেশ কিছুক্ষণ ভাজার পর এখানে আমি ওই পেস্টটা দিয়ে দিব, যেখানে আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওই পেস্টটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে কষবো, বেশ খানিকক্ষণ মশলাটা কষতে থাকবো। এখানে মশলাটা ভালো করে কষতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমাদের মশলাটা ভালো করে কষতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি আর বেশ কিছুটা গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে কষবো, আমরা মশলাটাকে ভালো করেই কষবো। এখানে আমি ওই পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু আর পটলগুলোকে ভেজে রেখেছিলাম, ওইগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি বেশি কিছুক্ষণ। এরপর তার মধ্যে আমরা চিংড়ি মাছগুলো দিয়ে আর বেশ কিছুক্ষণ কষিয়ে এরপর আমরা ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলে, পাঁচ দশ মিনিট ফুটিয়ে নিলে ভালো করে হালকা আঁচে তো আমাদের তৈরি হয়ে যাবে পটল চিংড়ি। তো তোমরা দেখতে পেলে আমরা আমি খুবই কম উপকরণে খুব কম মশলা দিয়েই রান্নাটা করলাম, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। তো আপনারা একবার অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতনই লবণ দেবেন। তো আমার তৈরি হয়ে গেছে পটল চিংড়ি রেসিপি। দেখতেই পাচ্ছ দেখতে খুবই সুন্দর হয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছে। অতি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অতি অবশ্যই আপনার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।